আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাসে রোজা রাখার জন্য এর মাসলা মাসাইল ফিকহগুলা জানার প্রয়োজন। এই বিষয়ে সুন্দর একটি বই ফিকহু রমাদান, বইটি লিখেছেন শায়েখ আহমদ মুসা জিবরিল এবং বইটি প্রকাশ করেছে পেনফিল্ড পাবলিকেশন। বই সম্পর্কে পিছনে একটু লেখা আছে, আমি পড়ি তাহলে আরও ভালোভাবে বোঝা যাবে। আমাদের প্রিয় রব্বে করিম রমাদানের সিয়াম আমাদের উপর ফরজ করেছেন এবং তিনি আমাদের জন্য এর প্রতিদান দেবেন। কিন্তু রমাদানের সিয়াম পালনের পূর্বে আমাদের জন্য জরুরি হলো সিয়াম বিষয়ক প্রয়োজনীয় মাসলা মাসাইল ভালোভাবে জানা, বোঝা এবং সে অনুযায়ী আমল করা। এটি সকল মুসলিমেরই কর্তব্য। অর্থাৎ এখানে রমজানের বিভিন্ন মাসলা মাসাইল, ফিকহ এবং যে নিয়মকানুনগুলো সুন্দরভাবে বর্ণনা করা আছে সেগুলো আমরা দেখতে পারি এখানে। বইটির গায়ের মূল্য ধরা আছে তিনশত বাহান্ন টাকা এবং পৃষ্ঠা আছে মোট দুইশো তিরিশটির মতো। সূচিপত্র দেখি তাহলে ভালোভাবে বুঝতে পারবো যে বইয়ের মধ্যে কি কি আছে। তো শুরুতেই যেটা রয়েছে সেটা হচ্ছে যে ফিকহ মুকাল্লাফ, ফিকহের গুরুত্ব, এগুলো কি, এই শুরুতে সূচনায় এগুলো বলা হয়েছে। এরপরে কিতাবুস সিয়াম, এখানে সিয়ামের আবিধানিক অর্থ, নিয়ত, ফরজ কাল, কাদের জন্য ফরজ, চাঁদ দেখার বিষয়গুলো এখানে এসেছে। এবং তিন নম্বর দার্সে চাঁদ দেখার খুঁটিনাটি এখানে বর্ণনা করা হয়েছে, গণনা এবং চাঁদ দেখা, রমজান শুরু কীভাবে হবে, পরিষ্কার রাতে চাঁদ দেখা না গেলে কি করতে হবে এ বিষয়ে ব্যতিক্রম এবং ফিকহগুলো সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। মেঘাচ্ছন্ন আকাশে চাঁদ দেখা না গেলে কি করতে হবে, উলামায়ে কেরামের মতে চাঁদ যদি অদৃশ্য থাকে তাহলে দিনের আকাশে চাঁদ দেখা গেলে কি করতে হবে, এবং বিস্তারিত বেশ কিছু ফিকহ এবং নিয়মকানুন এখানে রয়েছে। সাক্ষী, চাঁদ দেখার সাক্ষী, নারী বা দাসের সাক্ষী, নাবালক চাঁদ দেখলে কি করতে হবে, এবং এই রমজানের চাঁদ শুরুতে দেখা এবং শেষ চাঁদ দেখে শেষ করা, এটারও এখানে গুরুত্ব বর্ণনা করা হয়েছে এবং এই বিষয়ে বেশ কিছু সুন্দর মাসলা মাসাইল ফিকহ বর্ণনা করা হয়েছে। সাওম কাদের উপর ফরজ, এই বিষয়গুলির খুঁটিনাটি বর্ণনা করা হয়েছে পরের অধ্যায়ে। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে, শিশুদের সাথে নমনীয়ভাবে রোজা পালন করার বিষয়টি এসেছে, পবিত্র থাকতে হবে, নাবালক শিশুদের সাওম পালন করলে তারা পুরস্কার পাবে কিনা, এসব বেশ কিছু প্রশ্ন উত্তর বর্ণনা করা হয়েছে এখানে। এরপরে দিনের বেলায় রমজান নিশ্চিত না হলে, রমজান নিশ্চিত হলে কি করতে হবে, কাজা আদায় করতে হবে কিনা, মহিলাদের বিশেষ অবস্থায় রোজা পরে আবার কীভাবে সেটা রাখতে হবে, এসব বিষয়ে বর্ণনা করা হয়েছে। বৃদ্ধা অবস্থায় বা দুরারোগ্য রোগী যদি হয় তখন সাওম ভঙ্গ করলে কি করতে হবে, কীভাবে কাফফারা দিতে হবে, এই বিষয়গুলি এসেছে। এবং অসুস্থ অবস্থায় সাওমের বিধিবিধান, অর্থাৎ সাওমের বিষয়ে আমাদের যাদের যেসব প্রশ্ন থাকে খুঁটিনাটি শরিয়া ভিত্তিক প্রশ্ন, সেগুলো আমরা এই বই থেকে পাবো। রমজান মাসে সফর করলে কি করতে হয়, পানাহার কখন করবে, প্রসূতি নারীদের জন্য কি করতে হবে, এসব বেশ কিছু আনকমন কোশ্চেন এবং তার উত্তরগুলো এখানে আছে। সন্তানের ক্ষতি আশঙ্কায় সাওম ভঙ্গ করলে কি হবে, যদি কেউ পাগল হয়, অচেতন হয়, তাহলে কি করতে হবে, সারাদিন ঘুমিয়ে কাটালে কি হবে, ফরজ সওমের নিয়ত কি হবে, সওম ভঙ্গের কারণ, এর কাফফারা, শরীরের ভিতর কিছু প্রবেশ করলে সওম ভঙ্গ হবে কিনা, বমি হলে ভঙ্গ হবে কিনা, হিজামা, রক্তদান, অর্থাৎ সওমের খুঁটিনাটি যে ফিকগুলো সেগুলো আমরা এই বই থেকে পাবো। তো আমরা যদি সওম রাখতে চাই সুন্দরভাবে এবং এই সওমকে কবুল করতে চাই, তাহলে আমাদের নিয়মকানুন জেনে সুন্দরভাবে সওম পালন করা উচিত। এবং এই বিষয়ে একটি গাইড বুক বলা যায় এই বইটি। তো আমরা রোজার মাসে এই বইটি পড়তে পারি এবং অন্যকে এই বইয়ের সন্ধান দিতে পারি, যেন তারা সুন্দরভাবে সঠিকভাবে ইসলামী নিয়ম অনুযায়ী সওম রাখতে পারে। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।